নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আজকের ভিডিওতে নবম শ্রেণীর বাংলার আবহমান কবিতার সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করছি। প্রথম প্রশ্নটি দেখো, যা গিয়ে ওই উঠানে তোর দাঁড়া, কবি কেন দাঁড়াতে বলেছেন? উত্তর, কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী আবহমান কবিতার শুরুতে এবং প্রতিটি অনুচ্ছেদের পরে পরেই এই ধ্রুব বাক্যটি উচ্চারণ করেছেন। তিনি শ্রোতাকে গ্রামে ফেলে আসা উঠোনে লাউ মাচাটির পাশে দাঁড়াতে বলেছেন, যেখানে সন্ধ্যার বাতাসে ছোট একটা ফুল দুলছে, কারণ সেখানে দাঁড়ালে নিবিড় অনুরাগের স্মৃতি মানুষকে আচ্ছন্ন করে ফেলবেই, যার ফলে আবহমান কাল ধরে চলে আসা সংস্কৃতি আমাদের হৃদয়ে উপলব্ধি হবে। পরের প্রশ্নটি দেখো, লাউমাচাটির পাশে আবহমান কবিতায় এই পংক্তিটি একাধিকবার ব্যবহৃত হয়েছে কেন? অথবা পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। উত্তর, আবহমান কবিতাটি কবির গ্রামপ্রীতির পরিচায়ক। কবিতায় গ্রাম ছেড়ে চলে আসা ব্যক্তি মনের চিরন্তন আকুতি ধ্বনিত হয়েছে, পাশাপাশি গ্রামের প্রতি তার আকুতি অনুরাগ প্রকাশ পেয়েছে। লাউমাচা গ্রাম জীবনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত, তা গ্রামীণ গার্হস্থ্য জীবনের সহজ সমৃদ্ধি, সচ্ছলতা ও আনন্দের পরিচায়ক। ভিন্ন দৃষ্টিতে দেখলে লাউমাচাকে মানব জীবনের অবলম্বন হিসাবে মনে করা যেতে পারে। কবি তাঁর হৃদয়ের মধ্যে জন্মস্থান গ্রামের নিবিড় সান্নিধ্য উপলব্ধি করেন। আবহমান কাল ধরে এই অনন্ত অনুভূতি মানুষের মনে ছায়াপাত করে। এই কারণেই কবি বারবার লাউমাচার পাশে কথাটি ব্যবহার করেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।